তো বন্ধুরা, তোমরা যারা আইসিডিএস এর ফর্ম ফিল আপ করেছিলে তোমাদের জন্য অত্যন্ত খুশির খবর, কারণ পরীক্ষার ডেট কিন্তু তোমাদের ইতিমধ্যে রিলিজ করা হয়েছে আইসিডিএস এর পরীক্ষার ডেট। তো এখানে দেখো, আগামী 25/8/2024 তারিখে কিন্তু পরীক্ষা রয়েছে, সকাল 10টা থেকে বিকাল 12টা পর্যন্ত 2 ঘন্টায় কিন্তু তোমাদের এক্সাম রয়েছে। তো সমস্ত জানাবো কোন জেলায় এবং কোন ব্লকে ব্লকে এই এক্সাম হবে, পরীক্ষার যে admit সেটা কোথা থেকে সংগ্রহ করবে, তো সমস্ত কিছু জানতে পারবে এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। তো বন্ধুরা, তোমাদেরকে আমার এই ছোট্ট YouTube channel ARD tech YouTube চ্যানেলে স্বাগত জানাই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো নোটিফিকেশন সবার প্রথম তোমার কাছে পৌঁছে যায়। এবং যারা ইতিমধ্যেই করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইখানে দেখো, এটি কিন্তু উত্তর 24 পরগনা জেলার যে অশোকনগর কল্যাণগড় শহর রয়েছে তার যে সিডিপি অফিস রয়েছে, তো সেখান থেকে কিন্তু নোটিশটিকে পাবলিশ করা হয়েছে। তো এইখানে তোমাদের যে অঙ্গনওয়াড়ি কর্মী বা সহায়িকা পদের জন্য যে ফর্ম ফিল আপ হয়েছিল, তো তার এক্সাম রয়েছে দেখো 25/8/2024 তারিখে এবং সকাল 10টা থেকে 12টা পর্যন্ত কিন্তু তোমাদের এক্সাম হবে। তো এইখানে কিন্তু তোমাদেরকে যে তোমাদের সেন্টার রয়েছে সেই সেন্টারে কিন্তু 9:30টার আগে কিন্তু পৌঁছে যেতে হবে। তারপর দেখো, তোমরা যে সাইট থেকে তোমাদের admit কার্ড ডাউনলোড করবে সেটা এখানে দেওয়া রয়েছে https/ তো এখানে 640227.165.145 এই লিঙ্ক থেকে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন বা admit কার্ড কিন্তু ডাউনলোড করতে পারবে। তো এখানে তোমরা 7/8/2024 থেকে 24/8/2024 পর্যন্ত কিন্তু admit কার্ডটা ডাউনলোড করতে পারবে। সেমভাবে এখানে দেখো বাগদা যে তোমাদের আইসিডিএস বা সিডিপি অফিস রয়েছে সেখান থেকেও কিন্তু নোটিশ জারি করা হয়েছে। তো এখানেও কিন্তু তোমাদের সেম ডেট রয়েছে এক্সামের এবং সেম ডেট রয়েছে admit কার্ড ডাউনলোডের। তারপর দেখো বাগদার এইখানে তোমাদের যে অঙ্গনওয়াড়ি কর্মীর যে ফর্ম ফিল আপ হয়েছিল সেখানেও কিন্তু সেম ডেটে এক্সাম রয়েছে এবং তোমাদের যে টাইম রয়েছে 10টা থেকে 12টা এবং ওয়েবসাইট যেটা যেখান থেকে তোমরা admit কার্ড ডাউনলোড করবে সেটাই কিন্তু সেম রয়েছে। তারপর তোমাদের যে admit কার্ড ডাউনলোডের যে সময় রয়েছে দেখো 7/8/2024 থেকে 24/8/2024 তারিখ পর্যন্ত কিন্তু তোমরা এই ফর্মটিকে ডাউনলোড করতে পারবে, admit কার্ড ডাউনলোড করতে পারবে। এখানে বলা হয়েছে দেখো, অন্য কোনোভাবে ডাকযোগে বা হাতে হাতে প্রবেশপত্র দেওয়া হবে না, অর্থাৎ তোমরা কেবলমাত্র admit কার্ড ডাউনলোড করে নিতে পারবে। এখানে কিন্তু বাই পোস্টে বা তোমাদের সিডিপি অফিস থেকে কিন্তু admit কার্ড দেওয়া হবে না। এবার দেখো বারাসাত শহর, তো এইখানেও কিন্তু তোমাদের সেম ক্রাইটেরিয়া রয়েছে, অর্থাৎ 25 তারিখেই কিন্তু এক্সাম রয়েছে 10টা থেকে 12টা, একই ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু admit ডাউনলোড করতে পারবে। তারপর রয়েছে দেখো বারাসাত শহরে, এইখানে তোমাদের সহায়িকা পদের জন্য রয়েছে।
তো সেমভাবে রয়েছে বসিরহাট, বসিরহাটেও কিন্তু সহায়িকা পদের জন্য তোমরা admit কার্ড ডাউনলোড করতে পারবে। পরীক্ষা কিন্তু একই দিনে, অর্থাৎ 25 তারিখেই কিন্তু এক্সাম রয়েছে। তারপরে দেখো নিচের দিকে চলে আসবো। তো এইখানে তোমাদের বারাসাত ব্যারাকপুর যে 2 রয়েছে, সেখানে যে অঙ্গনওয়াড়ি কর্মী পদে যারা অ্যাপ্লিকেশন করেছিল তাদেরও কিন্তু admit কার্ড দেওয়া হবে। তো এইভাবে কিন্তু সমস্ত যে ব্লকগুলি রয়েছে বা সিডিপি অফিসগুলো রয়েছে, তো সবখানেই কিন্তু সব জায়গাতেই নোটিশ পাবলিশ করা হয়েছে। এখানে দেখো তোমাদের যেটা বলা হয়েছে ব্যারাকপুর শহরে, সেখানে যারা কর্মী পদের জন্য অ্যাপ্লিকেশন করেছিল তাদেরও কিন্তু admit দেওয়া হচ্ছে। তাছাড়া ব্যারাকপুর শহরে যারা ICDS যে ওয়ার্কারের জন্য করেছিল তারাও কিন্তু এইখানে admit ডাউনলোড করতে পারবে। এরপরে এখানে দেখো নিচের দিকে চলে আসবো। তো এইখানে রয়েছে দেখো হিঙ্গলগঞ্জ। তো হিঙ্গলগঞ্জে যারা করেছে তাদেরও কিন্তু সেম ডেটে এক্সাম রয়েছে। তারপর রয়েছে হিঙ্গলগঞ্জ শহর। তো তারপর এইখানে নিচে দেখো কামারহাটি। তো কামারহাটিতেও কিন্তু তোমাদের রয়েছে এক্সাম। তো এখানে কর্মী পদে যারা অ্যাপ্লিকেশন করেছিল তাদেরও কিন্তু admit দেওয়া হচ্ছে। এছাড়াও কামারহাটি যারা সহায়িকা পদের জন্য অ্যাপ্লিকেশন করেছিল তাদেরও কিন্তু admit এখানে দেওয়া হচ্ছে। এবার নিচের দিকে চলে এসো, দেখো কাঁচরাপাড়া। তো কাঁচরাপাড়াতেও কিন্তু তোমাদেরকে এখানে বলে দেওয়া হয়েছে সহায়িকা এবং অঙ্গনওয়াড়ি কর্মী উভয় পদের জন্যই কিন্তু অ্যাপ্লিকেশন যারা করেছো তারা কিন্তু admit কার্ড ডাউনলোড করতে পারবে। এছাড়া এখানে রয়েছে দেখো খড়দাহ। তো খড়দাহতে যারা তোমরা অঙ্গনওয়াড়ি সহায়িকা বা কর্মী পদে অ্যাপ্লিকেশন করেছিল তারাও admit ডাউনলোড করতে পারবে। এরপর দেখো এখানে যেটা রয়েছে খড়দা শহর। তো এই সেখানেও যারা অঙ্গনওয়াড়ি কর্মী পদে করেছিলে তারাও admit ডাউনলোড করতে পারবে। এছাড়াও নিচের দিকে দেখো নিউ ব্যারাকপুরে। তো নিউ ব্যারাকপুরে এখানে সহায়িকা কর্মী উভয় পদের জন্যই কিন্তু তোমাদের admit কার্ড প্রদান করা হচ্ছে এবং সেম ডেটেই কিন্তু এক্সাম রয়েছে। তো নিচের দিকে আরও চলে আসবে, এখানে দেখো নৈহাটি। তো নৈহাটি কর্মী পদে যারা রয়েছে তারাও কিন্তু এখানে admit ডাউনলোড করতে পারবে। এছাড়া সহায়িকা পদে যারা রয়েছে তারাও কিন্তু করতে পারবে। এবার নেক্সট দেখো এখানে যেটা দেওয়া রয়েছে উত্তর দমদম। তো এইখানেও কিন্তু তোমাদেরকে যারা ওয়ার্কার বা হেল্পারে অ্যাপ্লিকেশন করেছো সবার কিন্তু admit কার্ড ডাউনলোড চলছে। তো এরপর এইখানে দেখো পানিহাটি, যেটা পানিহাটিতেও কিন্তু দেওয়া হচ্ছে। তারপর নিচে চলে আসবো, এখানে দেখো পানিহাটি আরবান। তো আরবানে যারা রয়েছে তারাও কিন্তু admit কার্ড ডাউনলোড করতে পারবে। এবার যেটা রয়েছে সন্দেশখালি 1। তো সন্দেশখালি 1-এ যারা কর্মী পদে বা আর হেল্পার পদে সহায়িকা পদে অ্যাপ্লিকেশন করেছিল তারাও admit ডাউনলোড করতে পারবে। এরপর রয়েছে দেখো স্বরূপনগর। তো স্বরূপনগর থেকেও নোটিশ জারি করা হয়েছে। তো সেখানেও কিন্তু সেম তোমরা যারা কর্মী বা সহায়িকাতে অ্যাপ্লিকেশন করেছো তারা কিন্তু admit ডাউনলোড করে পরীক্ষা দিতে পারবে। এবার রয়েছে দেখো টিটাগড়। তো টিটাগড়ে যারা অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে রয়েছে বা কর্মী পদে রয়েছে তারাও কিন্তু admit কার্ড ডাউনলোড করে পরীক্ষা দিতে পারবে। টিটাগড় শহরে যারা রয়েছে তারাও কিন্তু admit কার্ড ডাউনলোড করতে পারবে। তো এখানে তোমাদের ব্লক ওয়াইজ সমস্ত কিছু কিন্তু ধরে ধরে দিয়ে দেওয়া হয়েছে, কোন কোন ব্লকে কোন কোন পদের জন্য অ্যাপ্লিকেশন করেছো তাদের এক্সাম যেটা রয়েছে 25/8/2024-এ, তো তোমরা কিন্তু admit কার্ড ডাউনলোড করে নিতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের, যাতে তারাও সংবাদটি পায় এবং admit কার্ড ডাউনলোড করে এক্সাম দিতে পারে। এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশন এসে জানাতে পারো। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন এসছো তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, যাতে পরবর্তী নোটিফিকেশানগুলো সবার প্রথম তোমার কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, জয় হিন্দ।